আমরা জেনে নিব একজন আদর্শবান ড্রাইভারের কি কি গুণাবলী থাকা প্রয়োজন। উস্তাদ।
একজন আদর্শবান চালক হতে হলে যে সমস্ত গুণাবলী থাকা প্রয়োজন, 1 নম্বরে হলো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 2 নম্বরে হলো ট্রাফিক রুলস মেনে চলা, ট্রাফিক রুলস মেনে যে গাড়ি চালাতে হবে। 3 নম্বরে হলো দায়িত্ববোধ, দায়িত্ব থাকতে হবে। 4 নম্বর হলো আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস থাকতে হবে। 5 নম্বর হলো যান্ত্রিক জ্ঞান, গাড়ির সম্পর্কে যান্ত্রিক এই বিষয়ে তার জ্ঞান থাকতে হবে। 6 নম্বর হলো ধৈর্য থাকতে হবে। 7 নম্বর হলো মনোযোগ থাকতে হবে। 8 নম্বর হলো উপলব্ধি করা, এই বিষয় তার ভিতরে থাকতে হবে। 9 নম্বরে হলো পরিকল্পনা অনুযায়ী শিক্ষা গ্রহণ করা। এই বিষয়গুলো যার ভিতরে আছে, তিনি হবেন একজন আদর্শবান চালক।
ধন্যবাদ স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এখন একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন।